হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফাহিম টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। যারা ই রিটার্ন ওয়েবসাইট লগ ইন করতে বা রেজিস্ট্রেশন করতে গিয়ে ব্লক খেয়েছেন বা ব্লক হয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকুন। দেন ই রিটার্ন ওয়েবসাইটে লগ ইন করতে গিয়ে ব্লক খেয়েছেন আনভেরিফাইড কিন্তু নাম্বার দেওয়ার কারণে বা অনেক সময় ভেরিফাইড কিন্তু নাম্বার দেওয়ার কারণে এটি ব্লক হয়ে যায়। তো দেন এটি ব্লক হয়ে গেলে তো আপনার চিন্তার কোনো কারণ নেই। আমি স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারটি হচ্ছে এনবিআর অফিসের অর্থাৎ ই রিটার্ন অফিসের নাম্বার। এখানে কল করে আপনারা আপনার টিন নাম্বার অথবা আপনার এনআইডির সম্পর্কিত সকল তথ্যাবলী সম্পূর্ণভাবে একদম সত্য তথ্যাবলী উপস্থাপন করবেন। তো করার পর দেন ওনারা আপনার কাছ থেকে 48 ঘন্টা সময় নেবে, তারপরেই আপনারা এইটি ব্লকটি ছেড়ে যাবে। তো দেন কলটি করার জন্য প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 5টার ভিতরে সরকারি ছুটির দিন ব্যতীত যে কোনো টাইমে করতে পারবেন। ধন্যবাদ, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।